মা হলো খাতা নিয়ে খুব বেশি ব্যস্ত, খাতা শিলানো নিয়ে, কারণ দুই বেবি হবে, অনেক শীতের মধ্যে অনেক খাতা কাপড় লাগবো, এজন্য এখন থেকে খাতা সিলাইতেছে। প্রথম তো ভাবছিল যে একজন, এখন তো দুই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। এই যে দেখতেছেন যে আমি রান্নাঘরে চলে আসছি। এই যে ভাত অলরেডি পানি গরম হয়ে গেছে, ভাত বসাই দিছি। 11:30 11:45টার মতো বাজে গেছে, কারণ আজকে হলো একটু লেট হয়ে গেছে বা রান্না বসাইতে, কারণ মাত্র হলো ভাত খাইলাম সকালের, তো এই জন্য হলো লেট হয়ে গেছে। আব্বু হলো হাটেও গেছে 10:30টার দিকে। কি রান্না করব কি রান্না করব এটা নিয়ে চিন্তা ভাবনা করতে করতে লেট হয়ে গেছে। তো ওই যে দেখি আজকে কি রান্না করা যায়। আমি হলো ধুন্দুল শিলা রাখছি, পেঁয়াজ মরিচ সব যা যা লাগে রান্না করার জন্য এগুলো কাইটা নিব, তারপরে দেখি কি রান্না করা যায়। আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার ও লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো আসলে চেষ্টা করি আপনাদের মাঝে সারাদিনটা শেয়ার করার জন্য, তো বাইরে যাওয়া হয় না। তো আজকে বিকালে একটু চিন্তা ভাবনা আছে একটু বাইরে যাব। বাইরে বলতে আমার কিছু মানে এখন মানে আগে যেমন গেঞ্জি পরতাম, গেঞ্জিগুলো এখন পরলেও ছোট ছোট লাগে কেমন যেন। আর সালোয়ারও যেহেতু আমি মানে ইয়া দেয়া পরি না, ডুরি দিয়া পরি না, তো রাবারের সালোয়ার এখন পরতে আমার একটু কষ্ট হয়। এজন্য চিন্তা করছি যে কয়েকটা 2-3টা পেটিকোট বানাবো, তার জন্য হলো কাপড় লাগবে। তো গেঞ্জি তো বড় মেক্সির মতো গেঞ্জি আছে, যেটা আপনারা দেখছেন আমি 2-3 দিন পরছিলামও মাঝে, অনেক বেশি খারাপ লাগছিল তখন, কারণ তখন হলো জামা পরলে অনেক অস্থির লাগতো, তার জন্য ওই বড় গেঞ্জিগুলো পরতাম। তারপরে দেখি যে ছোট দুইটা গেঞ্জি আইনা নিচ্ছি, কিন্তু এখন ছোট গেঞ্জি পরলে একটু বেশি ছোট ছোট খারাপ দেখা যায়। এই জন্য চিন্তা করছি যে এখন যেহেতু প্রায় অনেক মাস হয়ে গেছে আর কিছুদিন বাকি আছে, তো এখন পেটিকোট পরা উচিত। সবাই বলে যে এখন সালোয়ার পরা উচিত না, পেটিকোট পরা উচিত। তো তার জন্য হলে একটু মার্কেটে যাব, আবার শাশুড়ি মার জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো। আবারও বলি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আজকে হলো কলিজা রান্না করব।
কলিজা ফ্যাপসা এগুলা তো একটু সিদ্ধ করে নিতেছি, কারণ সিদ্ধ করে না নিলে হলো ময়লাটা উঠে না। আমি সব সময় দেখছি যে আমার মা যখন এগুলো রান্না করতো তখন সিদ্ধ করে তারপর রান্না করে। সিদ্ধ করলে হয় কি যে উপরে যে একটা ময়লা থাকে সেটা উঠে যায়। কিন্তু আমার শাশুড়ি মা বেশিরভাগ যখনই দেখছি সে হলো সিদ্ধ করে একবার রান্না করে ফেলে, জানি না কিভাবে রান্না করে। তো আমি আমার মায়ের মতো করে রান্না করতেছি। আর সাথে দিব একটু আলু, এই যেখানে আলু কেটে রাখছি। আর এই যে দুন্দুল রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। সব কিছু মশলা দিয়ে হলো মশলাটা কষানো হয়ে গেছে। এখানে পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ, দারচিনি, এলাচ, লবণ সব কিছু দিয়ে হলো মশলাটা কষানো হয়ে গেছে। তো প্রথম হলো একটুখানি তেল ছিল, তেলটা দিয়ে দিব। তারপর হলো কলিজাটা দিয়ে নাড়াচাড়া দিব, কারণ তেলটা হলো কোরবানির সময় আমি গোস থেকে উঠায় রাইখা দিছিলাম আলাদা করে বুটের ডাল খাওয়ার জন্য। তো যেহেতু আমাদের এখন আর কোরবানির গোসও শেষ, আবার কবে গোস আনা হয় জানি না, তো এই জন্য চিন্তা করলাম যেহেতু আজকে কলিজা রান্না করব, তেলটা দিয়ে দিলে হয়তো একটু বেশি মজা হবে, কারণ শুধু কলিজা একটু অন্যরকম স্বাদ, আবার তেল দিয়ে রান্না করলে অন্যরকম। তো ওই জন্য হলো দিয়ে দিলাম। তেলটা একটু কষানোর পরে হলো কলিজাগুলো দিব। আমি কোরবানির কলিজা হলো সব মাংসের কলিজা আলাদা করে একটার মধ্যে রাইখা দিছিলাম, মানে আমাদের কোরবানি দেওয়া হয়েছে যতটুকু পরিমাণ আমরা পাইছি অতটুকু, বা যারা আত্মীয় স্বজনরা গোশ দিয়ে দিছে, দিয়ে গেছে, তাদের গোশ থেকেও আমি গোশ রাখছি আলাদা করে, দুই এক টুকরা যাই কলিজা ফ্যাপসা ছিল ওইটা আবার আলাদা করে একটা প্যাকেট করে রাখছিলাম, তো সেটাই রান্না করতেছি। রাইখা দেওয়ার কারণ হলো একটাই যে আপনাদের ভাইয়া হলো কলিজা ফ্যাপসা এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে, গরুর গোশটা অত বেশি পছন্দ করে না। তো মাঝে মাঝে চেষ্টা করি যে হাজব্যান্ড যেটা খাওয়ার জন্য বেশি পছন্দ করে ওইটা আসলে রান্না করার বা তৈরি করার চেষ্টা করি। কিন্তু আমার যদি আলাদা সংসার হইতো, মানে একা সংসার হইতো, তাহলে হয়তো বা তার ইচ্ছা মতোই সব কিছু করা হইতো। এখন তো শ্বশুর শাশুড়ি ননদ সবাই একসাথে খাওয়া দাওয়া করি, তো সব সময় তো তার ইচ্ছায় রান্না করা হয় না, মানে তারা যেটা খাইতে চায় ওইটাই রান্না করা হয়। মাঝে মধ্যে তার পছন্দের খাবার রান্না করার চেষ্টা করি। তো এই জন্য হলো এই কলিজা ফ্যাপসাগুলো হলো আলাদা করে আমি রাখছিলাম।
আর যেটা হলো সে পছন্দ করে, আমি যখন আমার বাবার বাড়ি যাই সেটা চেষ্টা করি খাওয়ানোর জন্য, কারণ মাকে হলো আগেই বইলা দিই। তো এবার যাওয়ার পর তার হলো দেশি মুরগিটা অনেক বেশি পছন্দ। তো এখানে এই বাসায় তো অত বেশি মানে খাওয়া হয় না, হয়তো বা ফার্ম খাওয়া হয় না, হয়তো কক মুরগি আইনা খাওয়া হয়। তো এবার যাওয়ার পর হলো মাকে আমি আগে বইলা রাখছিলাম, তো মা হলো একটা দেশি মোরগ আইনা রাখছিল। তো ওইটা তো সবাই জানেন, দেশি মোরগটা রান্না করছিলাম। তারপর আপনাদের ভাইয়া থাকে নাই, খাওয়া দাওয়া করে শুধু একবেলা খাওয়া দাওয়া করে পরে চলে আসছিল। তো এখন হলো কলিজাটা দিয়ে দিলাম আমি, আবার ভালো মতো কষাবো। তারপরে কষানোর পরে হলো আলু দিয়ে কষানো হয়ে গেছে। তো এখন হলো আলু দিয়ে দেবো। আসলে আমার ক্যামেরাটা কেমন যেন একটু অন্যরকম, এজন্য হলো কালারটা অত বেশি সুন্দর আসে না। আর আজানও দিয়ে দিচ্ছে, আজকে রান্না করতে লেট হয়ে গেল। আমার হয় কি গোস্ত টোস্ট রান্না করলে আলু না দিলে মজা লাগে না, কারণ আমি গোস্ত টোস্ট অত খাই না, এই জন্য আলুটা একটু বেশি পছন্দ করি। তো এখন তো আবার ডায়াবেটিস, তো অত বেশি আলু খাই না, হয়তো বা দুই এক পিস খাই। তো একটু কষাই দিয়ে হলো পানি দিয়ে দেবো। যে দেখি যে কতটুকু হয়েছে। তো অনেকটা হলো হয়ে গেছে, ঘ্রাণটা অসাধারণ আসছে। আলুটা মনে হয় এখন সিদ্ধ হয়ে গেছে। তা পানি আরও শুকাবো, এত পানি তো আর রাখবো না। তো আজকে হলো অনেক দিন পরে সিলকাপ মাছ রান্না করতেছি, আর প্রায় 7-8 দিন, 7-8 দিন না, প্রায় 10-12 দিন পরে হলো আমি চুলার পাড়ে আসলাম রান্না করার জন্য। কারণ আমি বাবার বাড়ি থেকে আসছি মাত্র 3 দিন, তার আগে হলো রান্না করছিলাম, এরপর আর রান্না করা হয় নাই। তো বাবার বাড়ি থেকে আসছি গত মঙ্গলবারে, এসে হলো একটু পেটে ব্যথায় ভুগছিলাম, তো রান্না করা হয় নাই, তো রান্নার কাজে হেল্প করা হয়েছে। তো আজকে হলো মাছ রান্না করব, তার জন্য হলো মাছটা রান্না করবো দুন্দুল আর আলু দিয়ে। তো মশলাটা কষানো হয়ে গেছে, তো দুন্দুলটা দিয়ে একটু কষাই নেব।
তো এই যে, আর এখানে হলো এই যে মাছ ভাজা রাখছি, সাথে করব হলো এখানে হলো চাল কুমড়া ভাজি করার জন্য চাল কুমড়া সিদ্ধ করে ঢাইকা রাখছি। আর আলু ভর্তা করব বাগার দিয়ে, কারণ আপনার ভাইয়া ছিলকা মাছও খায় না আর চাল কুমড়াও খায় না, তার জন্য হলো ইলিশ মাছ ভাইজা দিব আর আলু ভর্তা। আর দেখি কি করা যায়। যে মা হলো আপুর সাথে কথা বলতেছে, আপু কল দিছে।
দেখা দি।
এ বুড়া!
কেমনে মাটিতে আটতাছে দৌড়িয়া, কল্লাটা হুগাইয়া গেছে গা।
কেম করে?
পাতা পুতা ব্যাগ টোকাই হালাইতাছে।
হ্যাঁ, তোমার মা লাকড়ি টোকাই রাখো। মা হলো খাতা নিয়ে খুব বেশি ব্যস্ত, খাতা শিলানো নিয়ে, কারণ দুই বেবি হবে, অনেক শীতের মধ্যে অনেক খাতা কাপড় লাগবো, এর জন্য এখন থেকে খাতা সিলাইতেছে। প্রথম তো ভাবছিল যে একজন, এখন তো দুইজন, তিনজনই বলা যায়। এখন খাতা, খাতা, খাতা নিয়ে ব্যস্ত।
কেডা?
কোন হাইজাটা অ্যাক্সিডেন্ট করলো?
ও, কেমনে?
এ রাজামণি, জুতা দুই মিনিট দুইটা ফিক্কা হালাই দিছে।
পানির মধ্যে হালাই দিছে, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করছে, ডাহানিয়া যেতে হইব বলে।
অনেক?
অনেক বোঝো না, ডাহানিয়া যেতে হইব।
গাড়ি উড়াইছে?
না, গেল।
আরে, দোদা দেবতা করিয়া।
তা কুটি কাকা শ্বশুরে?
এরা বলে চালাইতে নিয়েছে।
হ্যাঁ, ঢাকা গেছে আর গাড়ি নিয়ে।
ওগা কেটা বইলে?
জালের মাইয়া। বহেন কাকি করে ইয়া। বহেন।
আলট্রাসাউন্ড করতে হইব, মানে তো কয়, করতে লও, করতে লও।
কই যাবেন করতে? আমার শ্বশুর তো বাড়িতে নাই।
দেখুন কেমন দৌড় পারে।
গুডির মতন দৌড় পারে।